মসজিদ আল মুস্তফা বাংলাদেশের সবথেকে ব্যয়বহুল এবং দৃষ্টিনন্দন এই মসজিদটি দেখতে থাকুন আমার সঙ্গে।
আমি এসেছি বাংলাদেশের দৃষ্টিনন্দন এবং খুবই সুন্দর একটি মসজিদ দেখতে।
চারতলা বিশিষ্ট এই মসজিদে দুইতলা, তিনতলা বা চারতলা যেখান থেকেই নামাজ আদায় করা হোক না কেন, এই মসজিদে ইমাম সাহেবকে সকল তালা থেকেই দেখতে পাওয়া যায়, যা বাংলাদেশ নয়, সম্পূর্ণ পৃথিবীতেই প্রথম।
এখান থেকে এইখানে অর্থাৎ এই জায়গায় ইমাম সাহেবকে দেখতে পাবে। আবার দেখাচ্ছি আপনাদের, দেখেন দুইতলা, নিচতলা, তিনতলা, ওখান থেকে মানুষ সালাত আদায় করবে এবং এইখানে ইমাম সাহেব থাকবে, সেই ইমাম সাহেবকে দেখতে পাবে। কাবা ঘরের আদলে নির্মিত এই মসজিদ প্রায় ৩০০ কোটি টাকা ব্যয় এই মসজিদটিতে ১১,০০০ মানুষ একসঙ্গে নামাজ আদায় করতে পারে। আমি যখন বগুড়ার খেরুয়া মসজিদে যাই তখন আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি আবারও অন্য কোনো মসজিদে যাব এবং সেই মসজিদটি আপনাদের দেখাবো। আমারও দেখা হচ্ছে এবং আমি আপনাদেরকেও দেখাতে পারছি এত সুন্দর মসজিদ। আমি আবারও বলছি, মসজিদটির নাম মসজিদ আল মুস্তফা। এটি খুবই সুন্দর এবং ভালো এই মসজিদ। এই মসজিদটিতে একসঙ্গে প্রায় ১১,০০০ মানুষ সালাত আদায় করতে পারে। কাবা শরীফের আদলে নির্মিত এই মসজিদটি ঢাকার পূর্বাচলে অবস্থিত, বাংলাদেশের সবথেকে সুন্দর এবং দৃষ্টিনন্দন মসজিদ। আপনারা আমার এই ভিডিওটাও লাইক দিবেন এবং আমার পাশে থাকবেন। আমি আপনাদের পরবর্তীতে আরও সুন্দর এবং এরকম সুন্দর অন্য একটি মসজিদে নিয়ে যাব এবং আপনাদের সেই মসজিদটি দেখাবো। আমিও দেখব, আপনাদেরকেও দেখাবো।
কিন্তু আমার ভিডিওটি যদি আপনারা লাইক না করেন বা আমাকে ফলো না করেন, তাহলে হয়তো পরবর্তী মসজিদটিও আপনারা দেখতে পাবেন না, মিস করবেন। তাই বাংলাদেশের সুদর্শন এবং বাংলাদেশের সুন্দর মসজিদ দেখতে চাইলে আপনারা আমার সঙ্গে থাকুন। আমি আপনাদের ভালো ভালো সুন্দর সুন্দর মসজিদ দেখাবো।